ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের ধারে একটি প্লাস্টিক গোডাউনে আগুন। আগুন ছড়িয়ে পড়েছে পাশে থাকা ঝুপড়িতে। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এখনও পৌঁছায়নি। স্থানীয়রা আগুন নেভানোর কাজ শুরু করেছে। আগুন নিয়ন্ত্রণে ছটা ইঞ্জিন কাজ করেছে। আটটি প্লাস্টিকের গোডাউন পুড়ে ছাই। মিটার বক্স থেকে আগুন, স্থানীয়দের দাবি।
তো আগুন পুরোপুরি কন্ট্রোলে আছে। আমরা ওই কন্ট্রোলের মধ্যে ছোট একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ করা গেছে। কিন্তু আপনারা নিজেই তো দেখতে পাচ্ছেন পরিস্থিতি।
তো কি কি মানে পদার্থ এখানে আপনারা দেখছেন, কি কি মানে কেন আগুনটা?
এখন কেন আগুনটা লাগলো এটা তো ইনভেস্টিগেশন প্রয়োজন, কিন্তু আপাতত আগুন আর স্প্রেড করবে না। এখানে তো পুরোটাই ইনফ্লেমেবল আর্টিকেলসে ভর্তি। আমরা ওই বেসিসে কর্ডন অফ করে নিয়েছি, যাতে ওর মধ্যেই থাকে, ওর থেকে আর বেরিয়ে না যায়।
চুপ চুপ চুপ।
এখন আগুন পুরোপুরি কন্ট্রোল।
কটা ইঞ্জিন?
টোটাল ছটা ইঞ্জিন ডিপ্লয় করা হয়েছে।
সেই তো অনেক মানে বিলাসবহুল হোটেল এবং ইয়ে রয়েছে, একটা চ্যালেঞ্জ ক্রিয়েট হচ্ছে।
এই পাশে না, চ্যালেঞ্জ শুধু অ্যাক্সেস নিয়েছিল, হোটেল তো অনেক দূরে আছে। অ্যাক্সেসটাই মেন দরকার আমাদের, যে কোনো জায়গাতেই অ্যাক্সেস পেয়ে গেলে তাড়াতাড়ি। তবু এখানে অ্যাক্সেস যতটা পাওয়া যায়, তারপরে তো দেখছেন হোজ লেআউট করে আমরা এসে পৌঁছেছি। তো পৌঁছে আপাতত এখন তো আগুন নেই।
স্যার, কটা ইঞ্জিন এসেছে?
ছটা, ছটা, ছটা বলেছে, ছটা বলেছে।
হ্যাঁ, একটু জেনে নিই। আরে, আমি দেরিতে এসেছি।
ইনফ্লেমেবল কি কি পদার্থ এখানে ফেলেছে?
সবগুলোই তো ইনফ্লেমেবল, প্লাস্টিক ইটসেলফ ইনফ্লেমেবল, কিন্তু সবই তো different type of plastic, waste plastic, কিন্তু অলরেডি প্রোডাক্টটা তো সেই প্লাস্টিক।
মোবাইলটা একটু
এই ফোনে করে
স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন দমকল অনেক দেরিতে।
দেরিতে এসেছে।
দমকল এত তাড়াতাড়ি এসেছে সেটা প্রমাণই হচ্ছে যে এত মানে বিরাট অন্তত 1 লাখ স্কোয়ার ফুটের জায়গার মধ্যে তোর ইয়েটা ঢুকছে।
ওনারা অভিযোগ করছেন 1 ঘন্টা পর দমকল পৌঁছেছে।
এটা কি হয়, মানুষের একটা মেন্টাল ইয়ে আসে, ওনাদের কাছে তখন এক মিনিটটা এক ঘন্টা হয়ে যায়। কিন্তু আপনি প্র্যাকটিক্যাল সিনারিও যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে একটা হিউজ এরিয়ার মধ্যে মাত্র 5000 স্কোয়ার ফুটের মধ্যেই ওটা ইনভলভ।
স্যার, কি কারণে আগুন কিছু
মানে অ্যারেস্ট হয়ে গেছে খুব তাড়াতাড়ি।
অ্যারেস্ট হয়ে করেছে, এটা তো আপনারা নিজেরাই চোখে দেখছেন যে
বলেছে? এটা কি
কি
এটা অ্যারেস্ট হয়ে গেছে, কত তাড়াতাড়ি করে কত আগুন নিভে
কারণে?
বলেনি,
গেছে। তো আমরা এখন আপাতত এখন প্রাইমারি স্টেজ হচ্ছে এটাকে আগুন নেভানো।
বলেনি, বলবে না। মিটার বক্স থেকে আগুন লেগেছে।
তারপর এখানকার পিপলরাও ভালো, এদের পিপলদের একটু অ্যাওয়ারনেস করতে হবে যে কীভাবে এখানে চলা, সেটা আমরা করছি কতদূর, এটাও একটা সেটা এক্ষুনি বলা যাবে না।
শুনুন, উনি বলেছে, বলেন। বলছি, কি কারণে আগুন কিছু জানা গিয়েছে? স্থানীয়রা বলছে মিটার বক্স থেকে আগুন।
এখানে কি করে একটা ওপেন জায়গায় ওখানে সেটা ইনভেস্টিগেশনের ব্যাপার। আমি Sudipta Bir, divisional fire officer, South Kolkata Fire.
Thank you.